এই দেখো।
কত, কত?
আসসালামু আলাইকুম। নোয়াখালীর বন্যা দুর্গত এলাকার কিছু চিত্র তুলি ধরিগুম আন্নাগো কাছে আইজগা। আঁই আইজগা আছি, আঁর লগে আছে ইন্দে হাবিব ভাই। এই আমরা আইজগা আন্নাগরে দেখাইয়ুম হাল্লা বাজার ধরি রাজ্জাকপুর পর্যন্ত এই রোডে বন্যার কি পরিস্থিতি, হানি কদ্দুর উঠছে, কেমনে কিভাবে মানুষে মাছ ধরতে আছে, বেয়াল জালের কি অবস্থা, সব দেখাইয়ুম। এই যে দেন, রাস্তা দিয়ে আঁডি গেলে দেয় কেউ কেউ বড়িও বাইতে আছে, কেউ কেউ জাল হাইতে আছে। হামিদ ভাইরে কইলাম, ইয়ো রোদ থাকতে অনে যাই আশ্রয় কেন্দ্রত উড়েন, আপনাকে তো অবস্থা ভালা ন। এতারা এক্কা চেয়ার টেয়ার লই বইছে বড়ি বাইতো। মাছ হায়, দেখলাম যে এতা কেন খোঁটো খায়, ওই যে দেখছেন খোঁট খায়। এভাবে আর কি। তো জায়গায় জায়গায় শুধু বেয়াল আর বেয়াল, বেয়াল আর বেয়াল, কেউ নতুন হাইতে আছে, কেউ দিতে আছে, কেউ উঠতে আছে মাছ। এতাকে বেয়ালও দেখি হতে 5 মিনিট 10 মিনিট হরে হরে খালি মাছ উঠে। মাছ আর মাছ, মাছের থুপ। তবে ঘটনা হইছে, এতারা যে মাছগুন ধরে, মাছগুনের মধ্যে নলা মলা, কাঁচকি মানি যা আছে, সব ধরিয়া লায়। এতারা যে বাছি কিছু একগানা ছোট গুনরে বাদ দিয়ে দিব রে, ছোট গুন ছাড়ি দি। না, কেউ ছাড়ে না। এতে ছাড়লে হেতে ছাড়তো না, হেতে ধরিয়া লেবে। আসলে লোভের তো কারো শেষ নাই। কিন্তু আইনে আছে 9 ইঞ্চি ছোট নলা মাছ কিন্তু ধরন যাইতো না, হেতারা কি আর এটা মানেনি, ছোট্ট মোট্ট যা আছে এই সান, কোনো গুণ বাদ যায়নি হেতা গাতের তাই। কিন্তু যদি এটারে প্ল্যান করি, এ ছোট গুণ না দিত, আমরা হয়তো আবার এগুন খাইতাম, কিন্তু এটা কি কেউ হুনবো নি? যাতে যা হয় জেনে হয় দড়ি মারি খায়। তো সামনে আইতে আইতে এই মুখলেস কোম্পানির ব্রিক ফিল্ড, হেতাগো ফিল্ডে দেখছি নি অবস্থা, হানি টইটুম্বুর রইছে, নৌকাও একখান আছে কিন্তু কেউ চালায় না, চালাই না কেউ নাই। ব্যাকি শুধু মাছ ধরার তালে ব্যস্ত আর ব্যস্ত, মাছ আর মাছ, বেয়াল। মানে এক্কারে দেখছি নেতারাও নতুন বেয়াল একখান বইয়া লাইতে আছে। মানে একসার মাছে মাছে এক্কারে সয়লাব অই গেছে আর। এতাগো সান, এতাগো মাছ উঠতে আছে। তো কয়েকখান বেয়াল দেখলাম আমি, এই বেয়াল জাল প্রত্যেকখানে শুধু মাছ আছে, প্রতি 10 মিনিট হরে হরে, 5 মিনিট হরে হরে তারা বেট দেয় আর উড়ে, বেট দেয় আর মাছ উঠে। এর মধ্যে যতগুলো বেয়াল দেখছি, সবচেয়ে বেশি মাছ উঠতে দিছে দেখছি হাল্লা স্কুলের লগে দি, হাল্লা বাজারের তো হরে হাল্লা প্রাইমারি স্কুলের হরে দি যে বেয়াল খান, ওর জুনিয়র বেয়াল কয় এটারে, এতারে এনো ভালা মাছ উঠে মোটামুটি বেগ্গুন তো নাই যা দেখছি, এতারে এনো মাছ বেশি উঠে, ঝাঁকে ঝাঁকে উঠে। হত্তি বেড়ে হরা এক ক্রেটের সমান উঠে, এক বস্তা উঠে, এক ক্রেট উঠে, এইভাবে উঠতে আছে, উঠতে আছে, হেতারাও রেট নিতে আছে 800, 1000, 1500, 2000, এইভাবে হত্তি বেড়ের মাছের দাম, এইভাবে দাম। মানে মাছেরও হাহাকার, মানুষ যারা যে সিরিয়াল ধরি আইয়ে মাছ কিনতো, আপনি গেলে সিরিয়ালও হাইতেন না। এই অবস্থা, যেরকম মাছও উঠে, এরকম মানুষেরও ডিমান্ড। তবে ব্যাকে আশা করে কমের লাই, আসলে কিন্তু কম ন, ওই ডিমান্ড অনেক, যার কারণে দামও আর তুলনামূলক একটু বেশি। তবে আরেকটু কম হইলেও মানুষ নিতে পারতো, আরেকটু সুবিধা হইতো। এই দেখছেন, এই অনেক বেড়া এক বস্তা উঠছে, এইগুনা নিয়ন বেশি এলে দিব। জিয়ান হোনা, বাটনা হোনা, বড় ছোট যা আছে, কোনোটাই বাদ নাই, সব এক সিরিয়ালে উঠে আর হেতারা এক সিরিয়ালে লইয়া লায়, এক সিরিয়ালে বেশি এলায়, আর মানুষ সমানে শুধু কিনে আর কিনে। দেখছেন, একবারে কত গেছেন মানুষের সিরিয়াল দেখছেন, মানুষ কত হুমড়ি খাই উঠতে আছে, মাছ এখন কিনবো। এই দেখছেন, এক ক্যারেট হয় সান, বড়ও আছে কিন্তু, ছোটও আছে, বড়ও আছে। দেখছেন কত বড় বড়, আবার ছোট ছোট আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার লাই আন্নাগরে আমন্ত্রণ জানাইলাম। খোদা হাফেজ।
কত, কত?